হ্যালো ফ্যামিলি, আসামের ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আজকের ব্লগটা দেখো রাত্রে রান্না থেকে শুরু করেছি।
আর দেখো মনার আমি বসে আছি এই জায়গাটায়, মনা বসে আছে এতে দুয়ারের মুখে মানে সাইড করে বসে আছে, আর আমি এই তো এই জায়গাটায় বসে আছি। এই তো রান্না হচ্ছে। তো চলো ভাতটা বানাই এখন, দেখি কি তরকারি রান্না হবে, তাও সেটা পরে শেয়ার করব।
ঋতিকার পাপা আর মা বিকেলের গাড়িতে গেল লামডিং, মানে 4টের গাড়িতে লামডিং গেছিলো আর বললো যে 4:30টার গাড়িতে চলে আসবে, মানে 1 ঘন্টা লাগে লামডিং থেকে মানে এখান পর্যন্ত। তো তারপর বিকেলের গাড়ি চলে আসলো আর মা ওরা আসলো না। তো আমি যে যখন এই তো ভাত বানাচ্ছিলাম তখনই গাড়িটা চলে আসলো। তো আমি বসেছিলাম যে মা ওরা হয়তো আসবে, কিন্তু আসেনি। তো তারপর আমি ফোন করলাম ঘরে। আর আরেকটা কথা, মারও ফোন নেই, ঋতিকা পাপারও ফোন নেই, দুজনেরই ফোন নেই। তো ঘরে শাশুড়ি মায়ের কাছে ফোন করলাম। ফোন করার পর শাশুড়ি মা বললো যে মা ওরা ট্রেন মিস করেছে, ওরা যেতে পারেনি, মানে স্টেশন এসেছিলো, মানে ট্রেন মিস করেছে, ট্রেন মা ওরা স্টেশনে পৌঁছানোর আগে ট্রেন চলে এসেছে। তো কী আর করা যাবে, আজকে রাত্রিটা ওইখানে থাকবে মা ওরা। তো ওদিকে আমি এতগুলো ভাত বানিয়ে ফেলেছি, আর এদিকে দেখো বাবা আনলো মাছ। তো এই তো মাছটা এখন ভাজা করে নিচ্ছি। তো আমি উনুনটা ঘরে ঢুকিয়ে দিয়েছি, কারণ আমার মশলা বাটতে হবে, তো তার কারণে এই তো মাছ ভাজা করছি, এদিকে মশলাটাও বাটছি। তো আমি প্রথমে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবো ভেবেছিলাম। তো তার কারণে ফুলকপি আলু মানে কেটে নিয়েছি ছোট ছোট করে। তো তারপর আনলো বাবা মাছ। তো কী আর করা যাবে, এই তরকারিটা মানে এই ফুলকপিটা দিয়ে আর কি মাছ দিয়ে করে নেব। তো তার জন্য দেখো মশলাটা বেটে নিয়েছি। তো মশলার মধ্যে রয়েছে মরিচ, তারপর রয়েছে একটুখানি পেঁয়াজ। তো এইটাই দিয়ে ফুলকপি দিয়ে আর কি তরকারি করে নেব। এই তো দেখো বাটা মশলাটা জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে তারপর দেখো ফুলকপিতে দিয়ে দিলাম। তবে আমার এক্সট্রা জল দিতে হবে না, এই তো এই মশলাটা দিয়ে ফুলকপিটা ভালোভাবে সাঁতলে নেব। আর হ্যাঁ, আজকে না সকাল থেকে ব্লগ শুরু করিনি, কারণ আজকে না শরীরটা খুবই মানে কেমন জানি একটা আলসি আলসি লাগছিল। আর এই তো কাজ করছি শুয়ে আছি, কাজ করছি শুয়ে আছি, তো মানে একটা মানে ব্যাপার আর কি। আজকে জানো দুপুরে রান্নাও করেছিলাম একদম সিম্পল, শুধু কচুর শাক আর ভাত, এটাই আজকে খাওয়া হয়েছে। তো দেখো এখন তরকারিটা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। তো এখন তরকারিটা আমি নামিয়ে নেব। বৈশাখী সরকার আমাকে বলেছে যে আমার ব্লগ রেগুলার দেখে, তো তুমি দিদি হবে না বোন হবে জানি না। তো thank you so much বন্ধু, আমার ব্লগ দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর তোমাদের সবাইকে বলছি, এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আছো তোমাদেরকেও অনেক ধন্যবাদ বন্ধুরা।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও বন্ধুরা, শনিবারের ভিডিও। শুক্রবারে রাত্রিবেলা ভিডিওটা আর কমপ্লিট করতে পারেনি, কারণ কি হয়েছে জানো, হঠাৎ করে আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে। এই নিয়ে দুবার হয়েছে, তো আর সুইচ অন হচ্ছিল না। খুব কি বলবো তোমাদের, আমি খুব কান্না করেছিলাম, কেন যে এমন হচ্ছে জানো। এই সময় যদি আমার এই ফোনটা যদি খারাপ হয়ে যায় তবে আমি আর তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, আমি আর ভিডিও করতে পারবো না। খুব কান্না করেছিলাম বন্ধুরা। তারপর দেখি সকালে ফোনটা চার্জে দিয়েছিলাম, চার্জে দেওয়ার পর দেখি ফোনটা সুইচ অফ আর অন হচ্ছে, অফ আর অন হচ্ছিল। তো এই করতে করতে সুইচ অন হয়েছে। তো তারপর সকাল থেকে ব্লগটা আবারও শুরু করি। তো দুই দিনের ব্লগ এখানে শুক্রবার আর শনিবার সকাল থেকে শুরু করেছি। তো বন্ধুরা দেখো এদিকে মা চলে এসেছে। সকালে চা খেয়েছি, মুড়ি আর চা খেয়েছি সকালের টিফিনটা। তো তারপর দেখো এটা মা এনেছিল কোমর ডোগা, গতকালকে এনেছিল। তো কোমর ডোগাটা দেখো একদম শুকিয়ে গেছে জানো। তো কোমর ডোগাটা বসে বসে কাটছি। তো এই তো মা আসলো, একটু আগেই মা আসলো, আর ঋতিকা বাবা এসেই কাজে চলে গেছে। তো মা এখানটায় বসে আছে, এই তো বসে বসে গল্প করছিলাম আর সবজি কাটছিলাম।
তো বন্ধুরা আমার মোটামুটি সকালে কাজকর্ম সব হয়ে গেছে, হ্যাঁ সব কাজকর্ম হয়ে গেছে, বাসন ধোয়া, ঘর গোছানো, সবকিছু কাজকর্ম হয়ে গেছে, শুধু বাকি আছে রান্নাটা। তো রান্নাটা বাকি আছে। মা গেল মনাকে আনতে টিউশন থেকে, তো ওইদিকে আমার লাউ কোমর ডুগা কাটা হয়ে গেছে। তো দেখি কি রান্না বান্না করি। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে ব্লগ। আর দেখো ওইদিকে আমার বোন এসেছিল, তো আমি ক্যামেরা করছি, এটা দেখে আবার চলে যাচ্ছে।
গতকালকে রাত্রে আমি এতগুলো ভাত রান্না করেছিলাম, যেহেতু মা ঋতিকা বাবা কেউ খায়নি, আর যেন ভাইও খায়নি, কারণ কি ভাই ঘুমিয়ে গেছিলো ভাত খাবে না বলে। অনেকগুলো ভাত, তো সবাই সকালে ঠান্ডা ভাত খেয়ে নিয়েছি। আর দেখো ওদিকে কুমড়ো ডোগাটা জলে ভিজিয়ে রাখলাম, এই তো অনেক বালি আছে জানো, তো বালিগুলো সব নিচে পড়ে যাবে। তো একবার ধুয়ে এই তো জলে ভিজিয়ে রেখেছি, মানে আরেকটু পর আর কি উঠিয়ে নিব। আজকে তোমরা হয়তো বলবে যে পূর্ণম আজকে কোনো রকম কাজকর্ম শেয়ার করলো না, প্রতিদিনই তো কাজকর্ম শেয়ার করি, আজকে হয়তো একটু এমনভাবে দেখে নিও, আজকে কোনো কাজকর্ম দেখালাম না। এই তো একদম যা রান্না করেছি শর্টকাট তোমাদের কাছে শেয়ার করেছি। তো দেখো মা ভাত খাচ্ছে, কারণ মা না সকাল থেকে খায়নি, লামডিং থেকে চা খেয়ে এসেছিল। আর দেখো সময় কটা বাজে, 2:30 বাজে চলছে। মনা ভাত খায়নি, মনা সকালে খেয়েছিল, আর মনার বলে এখন খিদে নেই, আর আমারও খিদে নেই।
আজকে দুপুরে মনাও ভাত খায়নি, আমিও ভাত খাইনি, কারণ কি সকালে ভাত যে খেয়েছিলাম তো একদম খালি জল খেতে খেতে পেটটা ভর্তি হয়ে আছে, ভাত খেতে ইচ্ছে করছে না।
শুধু মা আর ভাই খেয়েছে ভাত, তো এখনও খিদে পাচ্ছে না যে ভাত খাবো। তো মনা বসে আছে, বিছানায় বসে আছে, মামার সঙ্গে ফোন দেখছে। এত সময় আমার ফোন নিয়ে কার্টুন দেখছিল। তো আমি একটুখানি শুয়েছিলাম, তারপর শোয়ার পর একটু একটুখানি বাইরে আসলাম, বাইরে কি সুন্দর বাতাস দিচ্ছে। আর আজকে যেন কাজকর্ম যে কি তোমাদের সাথে শেয়ার করবো, মানে গতকালকেও মানে এত আলসি লাগছিল, আজকেও এত আলসি, মানে না পারতে আর কি রান্না করেছি, এত আলসি। এদিকে দেখো জল ফিল্টার হয়ে গেছে, এই তো জলটা আমি এখন এই বালতিতে ঢেলে দেব।
গতকালকে যা অবস্থা হয়েছিল ফোনটার, আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি হয়তো আর তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, আমি হয়তো আর ভিডিও করতে পারবো না, খুব কান্না করেছিলাম জানো। এই নিয়ে না দুইবার হয়েছে ফোনটা মানে সুইচ অফ হয়ে গেছে আর অন হচ্ছিল না। তো অনেকক্ষণ মানে পর আর কি অন হয়েছে, এই নিয়ে মানে দুইবার হয়েছে। খুব টেনশনে আছি জানো যে হয়তো এই তো দুইবার হয়েছে, তিনবারের সময় হয়তো ফোনটা আর ঠিক হবে না, খুব টেনশনে আছি, জানি না কি হবে। এখন যদি ফোনটা খারাপ হয়ে যায় আমি আর কিনতেও পারবো না, কারণ এখন কেনার মতো কোনো মানে সামর্থ্য নেই যে আমরা ফোন কিনবো। তো ভগবান জানে, ভগবান কি আমার মনের আশা পূর্ণ করার আগেই আমার ফোনটা আমার থেকে কেড়ে নেবে, জানি না।
তো বন্ধুরা আরেক বালতি জল ফিল্টার হয়ে গেলে তারপর হয়ে যাবে। আর একটা কথা কি জানো বন্ধুরা, জানি না এই নিয়ে দুইবার হয়েছে, দুবার, আর একবার জানি না ভগবান আমার থেকে কি আমার এই ফোনটাও নিয়ে যাবে জানি না। আর কতটুক মানে কি বলবো তোমাদের, মানে এটা যে দাঁড়াও দেখতে বসি, মানে কি যে বলবো তোমাদের কাছে, আমি কি যে বলবো, মানে ভগবান কি পৃথিবী থেকে আমি একাই যে ভগবান আমাকে যত ইচ্ছে মানে কষ্ট দুঃখ দিচ্ছে আমাকে যত ইচ্ছে। যাও ভেবেছিলাম যে একটা ফোন আছে, আচ্ছা এই ফোনটা দিয়ে আমি দেখি যদি ভিডিও করি, ভিডিও করে কিচ্ছু একটা তোমাদের ভালোবাসা পাওয়ার চেষ্টা করি ভিডিও করে, সেটাও হয়তো মানে ভগবানের মানে সহ্য হচ্ছে না, জানি না কেন, মানে এই নিয়ে দুবার হয়েছে, জানি না তিনবারের সময় হয়তো আমার আর এই ফোনটা থাকবে না, জানি না। আর আমাদের এখন কেনার মতো কোনো সামর্থ্য নেই, আমরা যে এখন একটা ফোন কিনবো তারও কোনো আমাদের সামর্থ্য নেই। এই ফোনটার উপরেই ভরসা, এই ফোনটার উপরেই সব কিছু, বুঝতেই পারছো কি বলবো বলো আর। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তো একদমই ভালো হয়নি, আমি জানি একদমই ভালো হয়নি, কারণ কোনো রকম কাজকর্ম নেই, কিছু নেই, মানে কি আর বলবো বলো।
তো চলো এখানে শেষ করে দিচ্ছি ভিডিও, বেশি বড় করি না, বেশি বড় করলে তোমরা হয়তো বোর হবে, কারণ কিছুই নেই দেখার মতো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর একটু ভগবানের কাছে দোয়া করো, ভগবানের কাছে প্রার্থনা করো তোমাদের পুনমের জন্য, যে আমার লক্ষ্যে যাতে আমি পৌঁছাতে পারি, তারপর আমার ফোনটা যাতে, মানে বুঝতেই পারছো, তার আগে যদি আমার ফোনটা যদি ভগবান আমার কাছে কেড়ে নেয় তো আমি আর পারবো না, কিচ্ছু পারবো না। তো চলো বন্ধুরা, টাটা।